নারী বেপর্দা এমনি এমনি হয় না। যে ঘরের পুরুষ অসচেতন সেই ঘরের নারী বেপর্দা হয়। আমার দিকে তাকান, যারা বিবাহিত, আপনার বউকে যদি বলেন, প্রথমে একটু আদর করে বলেন, প্রথমে আদর করে বলা দরকার, তাই না? প্রথমে শাসন করা ঠিক না। বউকে একটু সুন্দর করে বলেন, দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জান প্রাণ যা বলতে পারেন বলেন, তোমারে কেউ যদি দেখে এটা আমার কলিজায় লাগে, দিলে লাগে। আগে শোনেন, ঠিক ঠিক আন্দাজে বললেন না, কিসের ঠিক আর বেঠিক। শোনেন, আমি এভাবে কেন বলছি, আমার দিকে তাকান। নারীরা হলো প্রজাপতির মতো। কিসের মতো? প্রজাপতি। তাকে আস্তে ধরলে উড়ে যায় আর জুড়ে ধরলে মরে যায়। তো প্রথমে একটু ভালোবাসা দিয়ে বুঝান, সুন্দর করে গিয়ে বলেন, এগুলো রসুলের সুন্নত। দেখেন আল্লাহ নবীর স্ত্রীর নাম, দেখেন নাম হলো আয়েশা। নবীজি আদর করে ডাকতেন আইশ, নামটাকে সংক্ষেপ করতেন। আবার কখনো কখনো ডাকতেন হুমায়রা। নবীজির ভাষা বাংলা ছিল না আরবি? আরবিতে বলতেন হুমায়রা। কি রোমান্টিক শব্দ! এটার বাংলা অর্থ হলো লাল সুন্দরী। যদি নবীজির ভাষা বাংলা হতো আর কি, তাহলে তিনি এভাবে বলতেন, কৌ গো আমার লাল টুকটুকি বউ। সুবহানাল্লাহ পড়বেন না? হ্যাঁ, রসুল কিভাবে তার বিবিদের সাথে ব্যবহার করতেন। আর আমাদের দেশের মানুষ বিয়ে করার পরে বউর সাথে খাটাসের মতো, ঘরে ঢুকেই বলবে, এ আবুলের মা তুই কই? তারপরে পশুরহাট বাজারে, কবিরহাট বাজারে ব্যবসা করে, তো বউ দুপুরবেলা ফোন দিয়েছে, কি গো তুমি খেয়েছো? ফোন দেওয়ার টাইম পাস না। বউয়ের সাথে গরম ভাষা, কাপড়ের ব্যবসা করে কিছুক্ষণ পরে আসছে এক বোন, এসে বলতেছে ভাইয়া হিজাব আছে? আসসালামু আলাইকুম আপু আসেন, খুব ভালো ভালো হিজাব আছে। বউয়ের সাথে গরম আর পরনারীর সাথে নরম। আমি হাসানোর জন্য বলেছি না, কথা বাস্তব। জোরে বলেন। আপনার বউ ফোন দিয়েছে, কাস্টমার থাকলেও বলবেন দুই মিনিট আমি আসতেছি, আমার জান ফোন দিয়েছে। বাইর হন, গিয়ে বউয়ের সাথে এক দুই মিনিট সুন্দর করে সুন্দর করে কথা বলেন। হাজবেন্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা থাকলে এই ঘরে বরকত দেন কে? তো বলছিলাম বউকে আগে ভালোবাসা দেয়া বুঝান, তুমি আমার জান কলিজা, হ্যাঁ তোমারে কেউ দেখলে আমার খারাপ লাগবে, বুঝো না, আমার কলিজা ছিদ্র হয়ে যাবে একদম। আমি চাই কেউ তোমাকে না দেখুক। তুমি ঘর থেকে যখন বের হবা আমি তোমাকে বুরখা কিনে দিব, আমি তোমাকে নিকাব কিনে দিব। আপনি যখন এই লাইনটা বলবেন না, তোমারে কেউ দেখলে আমি পাগল হয়ে যাব, আমার কলিজা ছিদ্র হয়ে যাবে, খালি বলে দেখেন, তার এক্সপ্রেশন দেখবেন, পাগল হয়ে যাবে, আপনাকে আরো বেশি ভালোবাসা দিবে, ঠিক কিনা? আপনি তো খাটাসের মতো আচরণ করেন। আর যারা বউয়ের সাথে বাজে আচরণ করে, এদের চেহারা দেখলে বোঝা যায় এদের চেহারা সুরত ভালো না, কারণ তরকারিতে লবণ মশলা তো ঠিক মতো লাগে না। আপনি বউকে ডিস্টার্ব করবেন, বউ।